তুমি কি জানো আদিম মানুষ কতটা কল্পনাপ্রবণ হতে পারে? প্রথমে তারা আগ্নেয়গিরির কাদায় তাদের পুরো মুখ ঢেকে রাখে, তারপর তারা একটি স্লেট দুলিয়ে চিৎকার করে এবং একটি সুন্দর ছবি উঠে আসে। কিন্তু এটা একটু বেশি। তার বুদ্ধিমত্তা প্রমাণ করার জন্য বাবা কাঠ দিয়ে এক জোড়া অন্ধ চশমা তৈরি করেছিলেন এবং এমনকি খরগোশের কুঁড়ে ঘর থেকে একটি দুর্গ তৈরি করেছিলেন। স্পষ্টতই বাবার সমস্ত ধারণা খারাপ ছিল। তাকে এলোমেলো করা থেকে বিরত রাখতে তারা দ্রুত তাদের কচ্ছপের খোলসের উপর চড়ে নদীর ওপারে চলে যায়। কিন্তু এখানে প্রথমবারের মতো পরিবার বাবার সিদ্ধান্ত অমান্য করে। ক্ষুব্ধ হয়ে বাবা দাসানের উপর সবকিছু দোষ চাপিয়ে তাকে তাড়া করে একটি ঝগড়ার ম্যাচের জন্য জোর দেয়। তারা উভয়ই ফাঁদে পড়ে যায়। ফাঁদে পড়ে বাবা হঠাৎ স্বস্তি বোধ করেন। তিনি দাসানের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়েছিলেন এবং আত্মবিশ্বাস প্রকাশ করেছিলেন যে তিনি একটি উপায় খুঁজে পাবেন। দাসান একটি নকল বাঘ তৈরি করেছিলেন এবং সফলভাবে সবুজ কেশিক বাঘকে প্রলুব্ধ করেছিলেন। সবুজ কেশিক বাঘের টানে তারা তৎক্ষণাৎ বাইরে বেরোনোর জায়গা থেকে দূরে সরে গেল। হুনিউ এবং অন্যরা যখন সেখানে পৌঁছাল তখন তারা আবিষ্কার করল যে তাদের বাবার দাসানের সাথে সম্পর্ক ছিল। হঠাৎ করেই মাটি আবার ফাটতে শুরু করল এবং দাসানের বাবা দাসানের পরামর্শ চাইলেন। দলটি মরিয়া হয়ে উঁচু জায়গার দিকে দৌড়াতে লাগল। তারা যখন তাদের গন্তব্যে পৌঁছানোর কথা ভাবছিল, ঠিক তখনই দূরের পাথরগুলো ভেঙে পড়তে শুরু করল এবং তাদের নিচের পথটি একটি খাদে আটকে গেল। বিপদ এড়াতে মা দলটিকে গুহার দিকে ফিরিয়ে নিয়ে গেলেন, কিন্তু বাবা তা প্রত্যাখ্যান করলেন। তার পরিবারের জন্য পথ তৈরি করার জন্য তার দেহ ব্যবহার করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হলেন। তিনি দাসানকে তুলে নদীর ওপারে ছুঁড়ে মারলেন। শীঘ্রই পাহাড়ের শিং বেজে উঠল এবং তার বাবার কোলে থাকা পরিবারটিকে সফলভাবে অন্য পারে নিয়ে যাওয়া হল। হুনিউ যখন একা থাকল তখন সে তার বাবাকে একা ছেড়ে যেতে রাজি হল না, কারণ তার কাছে অনেক কিছু বলার ছিল। অবশেষে বাবা হুনিউকে জড়িয়ে ধরলেন এবং আনুষ্ঠানিকভাবে প্রথম প্রাগৈতিহাসিক আলিঙ্গনের নাম দিলেন। হঠাৎ মাটি আবার কেঁপে উঠল। সময় ফুরিয়ে আসছে দেখে বাবা জোর করে হুনিউকে তুলে ঘরের ওপারে ছুঁড়ে মারলেন। পরিবারকে নিরাপদ দেখে তিনি স্বস্তির হাসি হাসলেন। হঠাৎ মাটি আবার ভেঙে পড়ল। বাবাকে একটি গুহায় ঢুকতে বাধ্য করল। এখানে তিনি তার পাহাড়ি পদ্ধতি ব্যবহার করে সফলভাবে একটি শিখা তৈরি করলেন, কিন্তু কেউ তার আনন্দ ভাগ করে নিতে এলেন না। এই লক্ষ্যে তিনি পাথরের দেয়ালে তার পরিবারের একটি প্রতিকৃতি আঁকলেন এবং তাদের বাহু দিয়ে ঘিরে ফেললেন। ঠিক তখনই সবুজ কেশিক বাঘটি হঠাৎ উপস্থিত হয়ে এক ধাক্কায় মশালটি নিভিয়ে দিল। অন্ধকারে ভীত হয়ে লোকটি এবং বাঘটি প্রচণ্ডভাবে মশালটিতে ফুঁ দিল। এভাবে সবুজ কেশিক বাঘটি অপ্রত্যাশিতভাবে তার বাবার পোষা প্রাণী হয়ে উঠল। হঠাৎ তিনি বাইরে একটি শিং শুনতে পেলেন এবং ধরে নিলেন যে তার পরিবার বিপদে পড়েছে, তাই তিনি সেখানে যাওয়ার উপায় খুঁজতে বাধ্য হলেন। শীঘ্রই তার মাথায় একটি ধারণা এলো। প্রথমে তিমির কঙ্কালের উপর আলকাতরা লেপ দেওয়া হয়েছিল, তারপর মানুষখেকো পাখিদের আকর্ষণ করার জন্য। এইভাবে পাখিগুলিকে পৃষ্ঠের সাথে আঠালো করে দেওয়া হয়েছিল এবং একটি জৈবিক বিমানের জন্ম হয়েছিল। বিস্ফোরণের শেষ মুহূর্তে তারা পালাতে